গত কয়েকদিনে প্রায়ই ডোনাল্ড ট্রাম্পের ডান হাতে কয়েকটি ব্যান্ডেজ দেখা যাচ্ছে। আগামী বছর আশিতে পা দিতে চলা মার্কিন প্রেসিডেন্ট শারীরিকভাবে সুস্থ রয়েছেন কিনা তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের তরফে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিটকে। কী কারণে ট্রাম্পের হাতে ব্যান্ডেজ দেখা যাচ্ছে তার ব্যাখ্যা দিয়েছেন তিনি। ক্যারোলিন জানান, নানা কাজে ট্রাম্পকে টানা করমর্দন করে যেতে হয়। তাছাড়া প্রবীণ প্রেসিডেন্টকে অ্যাসপিরিন জাতীয় একটি ওষুধ খেতে হয় বলেও জানিয়েছেন তিনি। সেই কারণেই ট্রাম্পের ডান হাতে একটি কালশিটে দাগ দেখা যেতে পারে বলে উল্লেখ করেন। হোয়াইট হাউসের মুখপাত্র বলেন, কী কারণে হাতের ব্যান্ডেজ আমরা তা ব্যাখ্যা করে আপনাদের জানাচ্ছি। প্রেসিডেন্ট আক্ষরিক অর্থেই টানা করমর্দন করে চলেন। এর আগেও একাধিকবার ট্রাম্পের স্বাস্থ্য এবং শারীরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছিল। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ট্রাম্প যখন আমেরিকায় সুদের হার নিয়ে কথা বলছিলেন, তখন বেশ কয়েকবার খেই হারিয়ে ফেলেন তিনি। তারপরেই তার সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠে। জল্পনা আরও বাড়িয়ে দেয় মার্কিন প্রেসিডেন্টের ডান হাতে থাকা চার কোনা কয়েকটি ব্যান্ডেজ। ট্রাম্প নিজে অবশ্য প্রতিবারই জানিয়েছেন তিনি সুস্থ। পূর্বসূরি জো বাইডেনের প্রসঙ্গ টেনে এও জানিয়েছেন যে তিনি তুলনায় অনেক ভালো আছেন। বাইডেন শেষ দিকে প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করতে পারছিলেন না বলেও দাবি করেছেন Donald Trump. High news network.